আসসালামু আলাইকুম, wholesale plus BD YouTube channel থেকে আপনাদের সামনে নিয়ে আসলাম নতুন আরেকটি ভিডিও। এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো আমাদের কাছে নতুন কিছু কালেকশনের বেডরুমের লক চলে আসছে। এই লকগুলোর কোনটার দাম কত, কিরকম কোয়ালিটি এবং কোনটা কোন দেশ থেকে আসে, তো সেই সম্পর্কে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। আশা করি আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে প্রত্যেকটা লকের প্রাইস এবং কোয়ালিটি সম্পর্কে মোটামুটি ভালো একটা ধারণা পেয়ে যাবেন। তো মূল ভিডিও শুরু করার আগে যদি আমাদের দোকানের লোকেশন একবার বলে নেই, আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে ঢাকা বসুন্ধরা যমুনা ফিউচার পার্কের জাস্ট অপোজিট সাইডেই এবং আমাদের দোকানের নাম হচ্ছে হার্ডওয়্যার প্লাস। তো ভিউয়ার্স আর কথা বলাচ্ছে না, চলুন ভিউয়ার্স মূল ভিডিও শুরু করা যাক এবং দেখে নেওয়া যাক এই লকগুলোর কোনটার দাম কত, কিরকম কোয়ালিটি। তো ভিডিও শুরুতেই প্রথমে আপনি আমার সামনে যে লকগুলো দেখতে পাচ্ছেন এটা ওসান ব্র্যান্ডের একটা লক এবং লকটার কোয়ালিটি খুবই ভালো। যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির লক চান, বাজেটটা ভালো হবে, সেক্ষেত্রে আপনি চাইলে কিন্তু এই দুটো লকের মধ্যে যে কোনো একটা লক কিন্তু আপনার বেডরুমের জন্য পারচেস করতে পারেন। এই লকটা পাবেন সেফ কালারের মধ্যে এবং এই লকটা পাবেন ব্ল্যাক এবং এবি কালারের মধ্যে। যাদের যে কালারটা পছন্দ সেই কালারটা কিন্তু আপনার বেডরুমের জন্য মানে ইউজ করতে পারেন। তো এই লকটা সম্বন্ধে যদি কিছু বলি, এই লকটা লিভার চাবি থাকবে 100% পিতলের উপরে করা, যেগুলো আসলে একদম মানে কমন জিনিস, যেটা মানে খুবই গুরুত্বপূর্ণ জিনিস যেটা, সেটা হলো লিভার আর চাবি। আর আপনি যখন লকটা চাবি দিয়ে লক আনলক করবেন, এখান থেকে ডাবল লেয়ারের একটা সলিড ঘাড়ি বের হবে, যেটা থাকবে 100% ব্রাসের উপরে করা, বোর্ডে থাকবে ফুল এসএসের উপরে করা। দাম পড়বে 2350 এবং 2350। দুটো লকের কোয়ালিটি কিন্তু একদমই সেম টু সেম, শুধু কালারের ভিন্নতা আছে, এছাড়া কোনো ডিফারেন্স নাই দুটার মধ্যে। তো এর পাশাপাশি আপনি আমার সামনে এখন যে লকটা দেখতে পাচ্ছেন এটা এসএমবি ব্র্যান্ডের একটা লক, যদিও লেখা আছে এসএমবি জার্মানি, তবে এটা কিন্তু কোনো জার্মানি কোনো প্রোডাক্ট না, মেড ইন চায়না, চায়না থেকে আসে। কোয়ালিটি যথেষ্ট ভালো। যাদের বাজেটটা 2850 এবং 2650 টাকার মধ্যে, তারা চাইলে কিন্তু এই দুটো লকের মধ্যে যে কোনো একটা লক আপনার বেডরুমের জন্য পারচেস করতে পারেন। আপনি যখন লকটা চাবি দিয়ে লক আনলক করবেন, এখান থেকে ডাবল লেয়ারের একটা সলিড গার্ড বের হবে, যেটা থাকবে 100% ব্রাসের উপরে করা, চাবি লিভার তো পিতলে থাকবেই, বডি থাকবে ফুল এসএসের উপরে করা। দাম পড়বে অনলি 2850 গোল্ডেন কালারটা, এবং অ্যান্টিক কালার দাম পড়বে অনলি 2650। দুটো লকের কোয়ালিটি একদম সেম টু সেম, শুধুমাত্র কালারের ভিন্নতা ছাড়া আর কোনো মানে পার্থক্য নাই দুটো লকের মধ্যে। তো এর পাশাপাশি আপনি আমার সামনে এখন যে লকটা দেখতে পাচ্ছেন এটা ওসান ব্র্যান্ডের একটা লক। এই লকটারও লিভার চাবি থাকবে 100% পিতলের উপরে করা। আপনি যখন লকটা চাবি দিয়ে লক আনলক করবেন, এখান থেকে ডাবল লেয়ারের একটা সলিড ঘাড়ি বের হবে, যেটা থাকবে 100% ব্রাসের উপরে করা, বডি থাকবে এসএসের উপরে করা। দাম পড়বে অনলি 2750। এই লকটাও সেম প্রাইসে পাবেন, কালারটা ভিন্ন, এটা এবি কালারের মধ্যে পাবেন, এটা পাবেন সেফ কালারের মধ্যে। তো এবি কালারের লকটা আরো চমৎকার এবং খুবই সুন্দরভাবে কিন্তু মানে ডিজাইন করা হয়েছে লকটার মধ্যে, ব্ল্যাক এবং এবি কালারের কম্বিনেশনে লকটা মানে সুন্দরভাবে ফুটে উঠছে আর কি। তো আপনি যখন লকটা চাবি দিয়ে লক আনলক করবেন বা ভিতর থেকে নব দিয়ে লক আনলক করবেন, আসলে বেডরুমের জন্য তো প্রয়োজন হয় নব, তো নব দিয়ে যখন লক আনলক করবেন তখন এখান থেকে ডাবল লেয়ারের একটা সলিড ঘাড়ি বের হবে, যেটা থাকবে 100% ব্রাসের উপরে করা, বডি থাকবে এসএসের উপরে করা। দাম পড়বে অনলি 2750 টাকা।
এর পাশাপাশি আপনি আমার সামনে এখন যে লকটা দেখতে পাচ্ছেন, এই লকটা খুবই ভালো মানের। যাদের বাজেটটা এই প্রাইসের মধ্যে তারা চাইলে এই লকটা পারচেস করতে পারেন। লকটার লিভার চাবি থাকবে 100% পিতলের উপরে করা। আপনি যখন লকটা চাবি দিয়ে লক আনলক করবেন, এখান থেকে ডাবল লেয়ারের তিনটা গার্ড বের হবে, যেটা থাকবে 100% ব্রাসের উপরে করা, বডি থেকে ফুল এসএসের উপরে করা। দাম পড়বে অনলি 2250 টাকা। এর পাশাপাশি আপনি আমার সামনে এখন যে লকটা দেখতে পাচ্ছেন, দুটো লকের কোয়ালিটি কিন্তু একদমই সেম, শুধু কালার ভিন্নতা ছাড়া কোনো পার্থক্য নাই। দাম পড়বে অনলি 2250, অ্যান্টি কালার 2250, কফি কালার 2250, দুটো লকে একদম সেম প্রাইসে পাবেন। তো এর পাশাপাশি আপনি আমার সামনে এখন যে লকটা দেখতে পাচ্ছেন, এই লকটা ওসান ব্র্যান্ড একটা লক। এই লকটার লিভার চাবি থাকবে 100% পিতলের উপরে করা। আপনি যখন লকটা চাবি দিয়ে লক আনলক করবেন, এখান থেকে ডাবল লেয়ারের একটা সলিড ঘাট বের হবে, সেটা থাকবে 100% ব্রাসের উপরে করা। এবং এই লকগুলো কিন্তু আপনি ভিতর থেকে জাস্ট নবটা প্রেস করে কিন্তু লক আনলক করতে পারবেন। জাস্ট প্রেস করলে লক এবং প্রেস করলে আনলক হবে। এই লকটার লিভার চাবি থাকবে 100% পিতলের উপরে করা, বডি থাকে ফুল এসএসের উপরে করা। দাম পড়বে 2650, 2650। দুটো লকের শুধু কালারের ভিন্নতা ছাড়া আর কোনো পার্থক্য নাই। এটা কফি কালারের মধ্যে পাবেন এবং এটা পাবেন মিরর ফিনিশিং লকের মধ্যে। যারা আপনারা মিরর ফিনিশিং লক চান, তো সেক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা লকের সাথে আপনি যদি চান যে বেডরুম এবং মেইন ডোরের লকের সাথে ম্যাচিং করে নেবেন, তো সেক্ষেত্রে কিন্তু আমাদের কাছে পর্যাপ্ত কালেকশন আছে, আপনি চাইলে ম্যাচিং করে দেওয়া সম্ভব। তো এর পাশাপাশি আপনি আমার সামনে এখন যে লকটা দেখতে পাচ্ছেন, এই AR7G ব্র্যান্ডের একটা লক। এই লকটারও রিভার চাবি থাকবে 100% পিতলের উপরে করা। আপনি যখন লকটা চাবি দিয়ে লক আনলক করবেন, এখান থেকে ডাবল লেয়ারের একটা সলিড ঘাড়ি বের হবে, যেটা থাকবে 100% ব্রাসের উপরে করা, বডি থেকে ফুল এসএসের উপরে করা। দাম পড়বে 1950 এবং এই লকটা কিন্তু সেম প্রাইসে পাবেন অনলি 1950, শুধু কালারের ভিন্নতা ছাড়া আর কোনো পার্থক্য নাই। এটা পাবেন কফি কালারের মধ্যে এবং এই লকটা পাবেন অ্যান্টি কালারের মধ্যে। খুবই চমৎকার মানে একটা লক, সিম্পল ডিজাইনের মধ্যে। যারা একদম সিম্পল ডিজাইন লক পছন্দ করে থাকেন, তো তাদের এই লকগুলো কিন্তু পছন্দ হওয়ার কথা। তো এর পাশাপাশি আপনি আমার সামনে অ্যাট লাস্ট যে লকগুলো দেখতে পাচ্ছেন, এগুলো তিনটাই একদম সেম টু সেম ডিজাইন, শুধুমাত্র আপনার কালারের ভিন্নতা ছাড়া কোনো পার্থক্য নাই। এটা গোল্ডেন কালারের মধ্যে পাবেন, কালারটা চমৎকার সুন্দর, গোল্ডেন এবং মেরুন কালারের মধ্যে খুব সুন্দরভাবে ডিজাইন করা। দাম পড়বে অনলি 2150 টাকার মধ্যে। যাদের বাজেটটা 2150 টাকা, তারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এই লকটা পারচেস করতে পারেন। আর প্রত্যেকটা লকের মধ্যে কিন্তু লেখা থাকে জাপান, তাইওয়ান বা জার্মান। তো আসলে কিন্তু এগুলা মেড ইন চায়না, চায়না থেকে আসে। তবে ভালো মানের যে কোয়ালিটিগুলো, ওগুলোর দাম একটু বেশি হয়। ভালো মন্দ সেটা আপনি বুঝতে না পারলে আমাদের বলবেন, আমরা আপনাদের ভালো মন্দ সব বুঝে বলতে পারবো আর কি। আর আপনি অনেকটাই মানে প্রাইসটা দেখে কিন্তু আন্দাজ করতে পারবেন যে আসলে কোনটার কোয়ালিটি ভালো হবে, কোনটার কোয়ালিটি মন্দ হবে। ফিক্সড প্রাইসের দোকানে সুবিধা একটাই, আপনি একদম আন্দাজ করতে পারবেন যে কোয়ালিটি ভালো মন্দ, সেটা আপনি অনেকটাই আপনার উপরে নির্ভর করবে। তো এই লকটার মধ্যে কিন্তু মোট তিনটা কালার পাচ্ছেন, এটা গোল্ডেন কালার, এটা কফি কালার এবং এটা হলো আপনার এবি এবং ব্ল্যাক কালারের মধ্যে। তো কফি কালারের লকটা পাবেন অনলি 1950 এবং এই লকটার মধ্যে কিন্তু অ্যান্টি কালার লকটাও আছে। যারা অ্যান্টি কালার লক চান, তো অ্যান্টি কালার লক অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। ওই লকটার দাম হচ্ছে অনলি 1950 টাকা।
এবং অ্যাট লাস্ট আপনি আমার সামনে যে লকটা দেখতে পাচ্ছেন এটাও আলমনসুর ব্র্যান্ডের একটা লক, লেখা আছে জার্মান, তবে মেড ইন চায়না, চায়না থেকে আসে। লকটার কোয়ালিটি খুবই ভালো হবে, যাদের বাজেটটা 2150 টাকার মধ্যে। এই লকটা যখন আপনি চাবি দিয়ে লক আনলক করবেন, এখান থেকে ডাবল লেয়ারের তিনটা কার্ড বের হবে, যেটা থাকবে 100% ব্রাসের উপরে করা, বোর পার্ট থাকবে এসএসের উপরে করা, দাম পড়বে অনলি 2150 টাকা। এবং এই লকটা কিন্তু খুবই সুন্দরভাবে মানে ফুটে উঠছে লকটা, এবি এবং ব্ল্যাক কালারের কম্বিনেশন করা, চমৎকার দেখতে লকটা। তো যাদের বাজেটটা 2150 টাকার মধ্যে আপনি ভালো মানের একটা লক চান আপনার বেডরুমের জন্য, তো সেক্ষেত্রে আপনি চাইলে কিন্তু এই লকটা পারচেস করতে পারেন। এছাড়া আপনারা যারা চান দরজার হ্যাজবোল্ট নেবেন, তো আমাদের কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণে দরজার হ্যাজবোল্টের কালেকশন আছে। এবং আমাদের কাছে আপনি এই হ্যাজবোল্টের সাথে হ্যান্ডেলও পেয়ে যাবেন, দরজা যে আপনার হ্যান্ডেলগুলো প্রয়োজন পড়ে হ্যান্ডেল এখানে অ্যাভেলেবেল হ্যান্ডেলের কালেকশন আছে। এবং এখানে দরজার কবজাগুলো রাখা আছে, কবজারও হিউজ কালেকশন পাবেন। এবং যারা আপনারা মেইন ডোরের জন্য ভালো মানের লক চান, তো সেক্ষেত্রে কিন্তু মেইন ডোরের পর্যাপ্ত কালেকশন আছে। এখানে দরজার কবজা, এখানেও মেইন ডোরের লক, বলতে গেলে আমাদের পুরো দোকানটা কিন্তু হার্ডওয়্যার প্রোডাক্ট দিয়ে সাজানো। আপনাদের যাদের আমাদের প্রোডাক্টগুলো লাগবে, ডিসপ্লে নাম্বার দেওয়া আছে, নাম্বার যোগাযোগ করবেন, জাস্ট আমাদের নক করলে হবে। এবং আমাদের এই নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আমি আপনাদের প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস দেখা গেল ভিডিও যদি চান ভিডিও, অথবা আপনি চাইলে ভিডিও কলে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো দেখতে পারবেন। আর অর্ডার কনফার্মের জন্য আপনি যদি অনলাইনের মাধ্যমে নেন, সেক্ষেত্রে আমাদের জাস্ট 300, 500 বা 1000 টাকা অ্যাডভান্স করলে হবে এবং বাদ বাকি টাকাটা আপনি মালটা যখন হাতে পাবেন তখন ডেলিভারি ম্যানের কাছে দিলে হবে। তো ভিউয়ার্স ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।